তাবলীগের কোনো উসুলেই নাই। রসুলের চাইতে তারা সাদ সাহেবকে বেশি সম্মান দিয়েছে। তার কারণ নাস্তিক বেঈমানরা রসুলকে নিয়ে যখন কটাক্ষ করেছে, রাজীব যখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কথা বলেছিল, বাজে উক্তি করেছিল, ওদের মিছিল হয় নাই, মিটিং হয় নাই, কিন্তু সাদ সাহেবকে দেশে আনার জন্য মিছিল করছে। প্রমাণ হয় ওরা রসুলের চাইতে সাদ সাহেবকে বেশি মূল্যায়ন করেছে। এদের চলাফেরা, এদের বক্তব্য, প্রতিটা বক্তব্যের মধ্যে আছে উস্কানিমূলক কথাবার্তা। স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়ে তারা কি বলেছে নিশ্চয়ই আপনারা শুনেছেন, শুনেন নাই? মানতেই হবে দাবি, দাবি না মানলে কি করতে হয় আমরা করব। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ দিচ্ছি, ওলামাদের মামলা তারা গ্রহণ করেছে। সাথে সাথে মুয়াজ বিন নূর সহ গংদের দুই একজন সদস্য গ্রেফতার হয়েছে। অনতি বিলম্বে একেবারে টপ টু বাটন এদের নাটের গুরু যেগুলা ছিল উসামা গং, প্রত্যেকটাকে গ্রেফতার করে ডিম থেরাপি দিলেই প্রমাণ হয়ে যাবে, তারাই বলবে যে এই হত্যাকাণ্ড কাদের পরামর্শ হয়েছে। কথা বলতে হবে ঠিক কিনা জোরে বলেন। বলে দেবে কাদের উস্কানিতে ওরা মানুষ খুন করেছে, ঘুমন্ত মানুষের উপর ছুরি তারা কেমনে চালিয়েছে। আমার বুঝে আসে না, আপনি না চিল্লাওয়ালা মানুষ, আপনি তাবলিগওয়ালা মানুষ, আপনি ইকরামুল মুসলিমের ওয়াজ করেন, আপনার হাতে কি করে হাতিয়ার ওঠে, আপনি কি করে লাঠি পিটা করে মানুষকে খুন করতে পারেন? আহারে, একজন ক্লিনার যিনি এই টয়লেট ফয়লেট পরিষ্কার দায়িত্বে আছেন, চোখের পানি ছেড়ে কান্না করতে বলতেছে, ভাই আমাদের কেমন ভাবে মারা শুরু করলো, আমরা বারবার বলেছি ভাই আমাদেরকে কেন মারছেন, আমাদের অপরাধটা কি, আমরা তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্বে আছি। তারা আমাদের কোনো কথা শুনে নাই, আমাদের সাথীকে পিটায় একটাকে চোখের সামনে মেরে ফেলেছে, আমাকেও যে কি মারা মেরেছে। দুঃখ প্রকাশ করে বলছে, আপনি চিল্লা দিলেন দশ বছর, বিশ বছর, তিরিশ বছর, আপনারাই বলেন আপনার পুরাতন সাথী, এই পুরাতন সাথী হইয়া দশ বিশ বছর তাবলিগ করে এই তাবলিগ শিখছেন? কথা বলেন ভাই, এগুলাই শিখেছেন যেভাবে মানুষ মারতে হয়। কসম আল্লাহর, আপনি তাবলিগ আল্লাহর জন্য করেননি, আপনি আল্লাহ রসুলের জন্য তাবলিগ করেন নাই, আপনি তাবলিগ করেছেন আপনার নিজের শাহওয়াতের নফস, আপনি নফসের গোলামি করেছেন। যার দরুন শরীয়ত ধ্বংস হয়ে যায়, কিন্তু আমার নেতা, আমার তালগাছ, এটা আমার, এটা ধরেই রাখতে হবে, এটাই তো আপনি গ্রহণ করেছেন। এরা যে কত বড় বিভ্রান্ত, তারা বলেছে মাওলানা সাদ কান্দলভিকে যদি কেউ আমির হিসেবে গ্রহণ না করে সেই ব্যক্তি ওয়াজিবুল কতল, তাকে হত্যা করা ওয়াজিব। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এই ধরনের কথাবার্তা লিখে ওরা বই ছাপাই ফেলছে। সাদ কান্দলভিকে আমির না মানলে তাকে কতল করা ওয়াজিব হয়ে যায়। এর মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করলে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, হাদিসের মধ্যে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ গালি দেয় তাকে হত্যা করো। এর মানে রসুলের শানে তারা সাত সাবরেনে উঠাইছে। কথা কি বুঝতে পেরেছেন? হাদিস আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালমন্দ করলে তার শাস্তি হতো মৃত্যুদণ্ড। আর ওরা বলছে সাত সাহেবের যদি কেউ অবাধ্য হয় তাহলে ওয়াজিবুল কতল, তাকে কতল করা ওয়াজিব। এর মানে রসুলের জায়গায় তারা সাত সাহেবকে নিয়ে বসাইছে, ঠিক না ভাই? আল্লাহ এই বিভ্রান্ত জাতিকে তুমি হেদায়েত দান করো। আরো জোরে কোন আমিন। এই ক্ষেত্রে আপনাদের সামনে অহংকারের ছোট্ট একটা সংজ্ঞা উপস্থাপন করছি, কষ্ট হচ্ছে আপনাদের? অহংকার কাকে বলে শোনেন। আল্লাহর নবী যখন বললেন লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন, যার অন্তরে যাররা পরিমাণ ঈমান আছে, যার অন্তরে যাররা পরিমাণ হিংসা আছে আর অহংকার আছে, জান্নাতে প্রবেশ করবে না। এমন সময় এক ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে বসলেন, ক্বালা রাজুলুন ইন্নার রাজুলা ইউহিব্বু আইয়াকুনা আইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া নালুহু হাসানাতান। হে রাসূল, কিছু মানুষ তো এমন আছে জামাটা সুন্দর পছন্দ করে, পরিপাটি পোশাক পরে, জুতাটা সুন্দর পছন্দ করে। কি ভাই, এরকম লোক কিছু আছে না? এটা কি অহংকারের মধ্যে পড়ে নাকি? যেমন আমি আমার পোশাকের ব্যাপারে বলি, আপনারা সব সময় দেখেছেন আমার পোশাক আশাকের শিশুকাল থেকে একটু ব্যতিক্রম। আমি পরিপাটি পোশাক আশাক পরি, পরি না ভাই? এটা একেবারে আমার নব্বইয়ের দশকে যখন আমার এত ভালো জ্ঞান বুদ্ধিও ছিল না, তখনকার কিছু পিকচার আছে ছোটবেলায়, তখনও দেখেছি, আমার স্পষ্ট মনে আছে প্রাইমারি স্কুলে যখন পড়েছি তখন আমি সেন গায়ে মেখে আমি স্কুলে যাইতাম। শিশুকালের তবিয়ত, বাবা বিদেশ থাকতেন, বিদেশ থেকে সেন পাঠাতেন, এগুলা গায়ে মেখে একেবারে ঝাঁঝালো সেন দিয়ে আমি স্কুলে যাইতাম। তবিয়ত, আমি এভাবে পোশাক আশাক পরিপাটি করে পড়ি। হুজুরকে জিজ্ঞেস করা হলো, হে রসুল, কিছু মানুষ তো এমন আছে পোশাকটা সুন্দর হক এটা পছন্দ করে, আইয়াকুনা নাআলুহু হাসানাতান, তার জুতাটা সুন্দর হবে এটা সে পছন্দ করে, এটা কি অহংকারের অন্তর্ভুক্ত কিনা? হুজুর তখন জবাব দিয়ে বললেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। না না না, আল্লাহ নিজে সুন্দর, সৌন্দর্যতাকে আল্লাহ ভালোবাসেন। অহংকার এটাকে বলে না। অহংকার কাকে বলে শোনো, ছিঁড়া কাঠা গাই দিয়ে অহংকার করা যায়। আমাদের দেশে এমন পীরের মুরিদও আছে, দেখবেন যে আপনার ছিঁড়া ফাটা জামা পড়ছে, কিন্তু অন্তরের মধ্যে এত এত শয়তানি, এটা আপনারা কল্পনা করতে পারবেন না। কথা বলে না কেন? তার চেহারা সুরত লেবাস পোশাক দেখলে মনে হবে এই ভিক্ষা করে আসছে, খোঁজ খবর নিয়ে দেখবেন টাকা পয়সার কোনো অভাব নাই। আছে কিনা জোরে বলেন। এবার রসুল অহংকারের কি সংজ্ঞা জেনে শোনেন। আল্লাহ নবী বলেন, আল কিবিরু, প্রকৃত অহংকার হচ্ছে বাতারুল হাক্কি ওয়া গামতুন নাস, সত্যকে প্রত্যাখ্যান করা এবং মানুষদেরকে তুচ্ছ জ্ঞান করা।
এই হচ্ছে অহংকারের সংজ্ঞা। এই কথাটা কি আপনাদের মনে থাকবে তো ভাই ইনশাআল্লাহ? অহংকারের সংজ্ঞা টুপি সুন্দর হওয়া নয়, জামা সুন্দর হওয়ার সাথে অহংকারের কোনো কিচ্ছু নাই। অহংকার জামার মধ্যে থাকে না, অহংকার থাকে মানুষের অন্তরে। হুজুর বলেছেন বাতারুল হাক্কি, সত্যকে প্রত্যাখ্যান করা, গামতুন নাস, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এটা হচ্ছে অহংকারের আলামত। এই অহংবোধ যার মধ্যে থাকবে তার জন্য আল্লাহর জান্নাত হারাম। আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, অহংকার করার একমাত্র মালিককে? আরো জোরে বলেন। আমি বান্দা হিসেবে কি আমার মনের মধ্যে অহংবোধ জায়গা দিতে পারি? কোনো সুযোগ নাই। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত জিন্দেগি দান করেন। আরো জোরে কোন আমিন। অহংকার করবেন না, অহংকার হারাম। এই অহংবোধে শয়তানকে ধ্বংস করে দিয়েছে, তার নাম ছিল আজাজিল। আল্লাহ পাক যখন ফেরেশতাদেরকে সেজদা করার হুকুম, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ে সেজদা করার হুকুম দিয়ে দিলেন, এই আজাজিল আল্লাহকে বলে বলল, আল্লাহ আসজুদু লিমান খালাকতা তিনা, আয় আল্লাহ তাআলা, তুমি আদমকে বানিয়েছো মাটি দিয়ে আর আমাকে বানিয়েছো আগুন দিয়ে। আগুনের স্বভাব, আগুন থাকবে উপরে, মাটি থাকবে নিচে, তাহলে আগুন কেমনে মাটির পায়ে সেজদা দেয়, এটা তো আমার বুঝে আসে না। শয়তানে আমাদেরকে ধোঁকা দেয়, কিন্তু শয়তানকে ধোঁকা দিল কে? একটা জটিল প্রশ্ন। এটা অনেকে আমাকে করেছে, হুজুর আমাদেরকে শয়তানে ওয়াসওয়াসা দেয়, কিন্তু শয়তানকে ওয়াসওয়াসা দিল কে? শয়তানকে ওয়াসওয়াসা দিয়েছে তার তার নফস। কে ধোঁকা দিয়েছে জোরে বলেন তো ভাই? নফস তাকে ধোঁকা দিয়েছে। এই জন্য আমাদের নফস বাহিরটা যতটুকু পরিচ্ছন্ন, একজন ইমানদার ব্যক্তির অন্তরটা তার চেয়ে বেশি পরিচ্ছন্ন হতে হবে। কোরআন কারীম বারবার বলেছে কদ আফলাহা মান যাক্কাহা, কোরআন বলেছে কদ আফলাহা মান তাযাক্কা, সফল ওই ব্যক্তি হয়েছে যেই ব্যক্তি নিজেকে শুধরায় নিয়েছে, নিজের আত্মাকে পাক করে নিয়েছে। আই মান যাক্কাল্লাহু নাফসা, যেই ব্যক্তি নফসকে আল্লাহ পাক করে নিয়েছে, কিসের থেকে পাক? মিনাল কিবির, মিনাল হাসাদ, মিনাল মাআসি, সমস্ত নাফরমানি থেকে, হিংসা থেকে, পরনিন্দা থেকে, পরশ্রীকাতরতা থেকে, দাম্ভিকতা থেকে যেই ব্যক্তি নিজের আত্মাকে পাক করে নিয়েছে সেই ব্যক্তি সফল হয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। সুতরাং আজকের পর থেকে আমরা মনে রাখবো যে আমার মধ্যে অহংকার করার কিছুই নাই, অহংকারের একমাত্র মালিককে। কিছু লোক এমন আছে অহংবোধের ঠেলায় কাউকে সালাম তো দেয়ই না, উল্টা তাকে যদি কেউ সালাম দেয় সালামের জবাবও নিতে চায় না। একটু জোরে বলেন। আবার সালামের জবাব নিল, ভাবটা কি, ঠিক কিনা বলেন? এইরকম করে একটা ভাব ধরেছে, মানে মুখ থেকে তার আওয়াজ আসতেছে না, এমন একটা অবস্থা। মনে রাখবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান বাদা বিস সালাম ফাকাদ বারিআ মিনাল কিবরি, যেই ব্যক্তি আগে সালাম দেয় সেই ব্যক্তি অহংকার থেকে মুক্ত হয়ে যায়। আজকের পর থেকে অহংকার মুক্ত জিন্দেগি করার জন্য সর্বাগ্রে ছোট্ট একটা আমল বলে দেই, বেশি বেশি আমি সবার আগে সালাম দেব, বলি ইনশাআল্লাহ।
প্রতিযোগিতামূলকভাবে আজকের পর থেকে কারা কারা সালাম দেবেন হাত দেখতে চায়। আল্লাহ তাআলা কবুল করেন, জোরে কোন আমিন। এতক্ষণ আলোচনার মাধ্যমে কি উপলব্ধি করতে পারলেন? আলেমদের সাথে থাকলে হিদায়াতের পরে থাকবেন না গুমরা হয়ে যাবেন? আর আলেমদের সঙ্গ ত্যাগ করলে হিদায়াতে থাকবেন না গুমরা হয়ে যাবেন? গুমরা হয়ে যাবেন। আলেমদের সাথে ছিলেন, আছেন, ভবিষ্যতে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু পর্যন্ত আলেমদের সাথে হৃদয়ের এই সম্পর্ক রাখার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।